আমাদের সহসভাপতি ডাক্তার সাজ্জাদ এবং আমি রাশেদ খান। আজকে ইরানের রাষ্ট্রদূত, তার সাথে দেশের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে এবং ইরানের সাথে কিভাবে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করা যায় সেই বিষয়ে আমরা কথা বলেছি এবং তারাও খুবই ইচ্ছুক যে বাংলাদেশের সাথে যেহেতু তাদের কালচারাল এবং তাদের ধর্মীয় বিভিন্ন বিষয়ে তাদের মিল রয়েছে, তারাও চায় বাংলাদেশের পিপুলকে, বাংলাদেশের সরকারকে হেল্প করতে এবং বিশেষ করে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এই সরকারের সাথেও ইরান তারা কাজ করতে ইচ্ছুক এবং ইতিমধ্যে সেই বিষয়টি তারা চিঠি দেওয়ার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ যারা উপদেষ্টাগণ রয়েছে তাদেরকে ইতিমধ্যে ইরান জানিয়েছে যে এই সরকারের সাথে ইরান কাজ করতে চায় এবং আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি কিভাবে আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল এবং কিভাবে হাজারের বেশি ছাত্র জনতাকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে এবং সমস্ত ইনস্টিটিউশন কিভাবে ধ্বংস করেছিল।
ফোন অফ করেন, ফোন।
সেই জায়গা থেকে ইরানও চায় বাংলাদেশে এই যে রিফরমেশন, যে বিষয়টা আসলে সবার মধ্যে আলোচনায় চলছে যে নির্বাচন কমিশনের রিফরমেশন, অ্যাডমিনিস্ট্রেশনের রিফরমেশন, বিচার বিভাগের রিফরমেশন, এবং তারাও চায় যে বাংলাদেশ এমন একটি দেশ হিসেবে বিশ্বের কাছে পরিচিতি লাভ করুক যেখানে আসলে গণতন্ত্র থাকবে, যেখানে ন্যায় বিচার থাকবে, যেখানে হিউম্যান রাইটস থাকবে, যেখানে মানুষে মানুষে সম্পর্ক থাকবে। এবং ইরান খুব ভালোভাবেই অবগত যে আওয়ামী লীগ কিভাবে আসলে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, কিভাবে বাংলাদেশের মানুষকে নির্বিচারে গুলি চালিয়েছে, সেই গণ অভ্যুত্থান সম্পর্কে গণ অভ্যুত্থানের সমস্ত ইতিহাস যা যা ঘটেছে এই বিষয়ে ইরানের রাষ্ট্রদূত তারা এ বিষয়ে অবহিত রয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে বিষয়গুলো তুলে ধরেছি। বিশেষ করে তারা যেটি বলেছে যে তারা বাংলাদেশের সাথে তারা বিজনেস সেটি তারা আসলে বাড়াতে চায় এবং আমরাও বলেছি যে আমরাও অন্তর্বর্তীকালীন এই সরকার যারা গঠিত হয়েছে তারা তো আসলে এই গণ অভ্যুত্থানের সরকার এবং এই গণ অভ্যুত্থানের সরকারে কারা কারা আসবে সেই জায়গায় গণ অধিকার পরিষদ সহ সকল দলের মতামত ছিল এবং এই সরকারের সাথে যেহেতু আমরা কাজ করছি আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা এই বিষয়গুলো তারা আমাদের যে কনসার্ন জানিয়েছে যে তারা বিজনেস এবং একই সাথে অন্যান্য সম্পর্ক ডেভেলপ করতে চায় বাংলাদেশের সাথে, আমরা বলেছি যে আমরা সরকারের সাথে কথা বলবো। আমরাও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যেহেতু ইরান ইরান একটি বৃহৎ মুসলিম রাষ্ট্র, বাংলাদেশেও এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রয়েছে, তো আমরা এখানে সমস্ত ধর্মীয় মানুষ আমরা এখানে অসাম্প্রদায়িক চেতনায় মিলেমিশে বসবাস করছি। আমরাও বলেছি যে ইরানের সাথে আমরা একসাথে কাজ করতে চাই। গণ অধিকার পরিষদ আজকে ইরানের রাষ্ট্রদূতের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আশা করি আমাদের যে আলোচনা শুরু হয়েছে সে আলোচনা কন্টিনিউ থাকবে। বিশেষ করে গণ অধিকার পরিষদ যেহেতু গত দুই সেপ্টেম্বর নিবন্ধন পেয়েছে। আমরা এখন থেকে আন্তর্জাতিক সম্পর্ক থেকে শুরু করে প্রত্যেকটা দেশের সাথে আমরা সম্পর্ক উন্নয়ন কিভাবে ঘটানো যায় সেই জায়গা থেকে আমরা দলগতভাবে চেষ্টা করব। আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, যেটা আমাদের পররাষ্ট্রনীতি। আমরা সকল কমিউনিটি, সকল আন্তর্জাতিক সম্প্রদায়, সকল দেশের সাথে আমরা সম্পর্ক উন্নয়ন করতে চাই, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এরপর যে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর কথা বলবেন।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশে গত পাঁচই অগস্ট বাংলাদেশে গত পাঁচই অগস্ট যে বিপ্লব এবং একটা যুগান্তকারী পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনের সাথে স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক মহল পরিবর্তন পরবর্তী সময়ে কিভাবে তারা কাজ করবে সেই বিষয়ে তাদের একটা কনসার্ন আছে।
আরেকটু এদিকে আসুন।
এবং সেইখানে আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো স্বাভাবিক হয় নাই। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া নিয়ে কিন্তু কূটনৈতিকদের একটা উদ্বেগ আছে। এইটা আমরা এর আগে ইউএস এম্বাসিতে মিট করেছিলাম, জাতিসংঘের আবাসিক প্রতিনিধিদের সাথে মিট করেছিলাম। তারাও কিন্তু এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা নিয়ে তাদের একটা উদ্বেগ আছে, বিশেষ করে কূটনৈতিক অঞ্চলের নিরাপত্তা নিয়েও। কারণ সারা দেশে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না থাকে, নিরাপত্তা ব্যবস্থা যদি ঠিক না হয়, তাহলে সেখানে ডিপ্লোম্যাটিক এরিয়াও তো নিরাপদ না। এবং পাঁচই অগস্ট আপনারা জানেন যে ডিপ্লোম্যাটিক এলাকা থেকেও নিরাপত্তা কর্মীরা অনেকে চলে গিয়েছিল। অনেক অ্যাম্বাসেডররা তাদের ব্যক্তিগত পরিচয়ের কারণে সেনাপ্রধানকে ফোন করে হয়তো কিছু কিছু জায়গায় নিরাপত্তা নিয়েছিল, কেউ কেউ আপনার আপনার সেনাবাহিনীর কাছেও আশ্রয় নিয়েছিল। তো সেই ক্ষেত্রে তাদের এই উদ্বেগটা আছে, কাজে তারাও আমাদের কাছে এটা দাবি জানিয়েছে বা এটা বলেছে যে সরকারের বিশেষ করে বর্তমান কাজের মধ্যে সংস্কারের পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাটা এবং কূটনৈতিক মিশন সহ এই মুহূর্তে নিরাপত্তা নিশ্চিত করাটা একটা জরুরি ব্যাপার।
হ্যাঁ, মাথাটা।
পাশাপাশি আমরা বাংলাদেশ এবং ইরানের সাথে সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। সেখানে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের নিষেধাজ্ঞার কারণে ইরানের সাথে আমাদের খুব বেশি বাণিজ্যিক সম্পর্ক বা অগ্রগতি নাই, সেক্ষেত্রে তাদের তারা বেশ কিছু জায়গায় কাজ করতে আগ্রহী। তারা সেটা আলাপ আলোচনায় বলেছে। বিশেষ করে ধরেন তারা শ্রীলঙ্কা সহ বিভিন্ন জায়গা থেকে চা নিয়ে থাকে, বাংলাদেশ থেকেও তারা চা নিতে আগ্রহী এবং বাংলাদেশের সাথে তারা তেল গ্যাস আপনার রপ্তানিতেও তারা আগ্রহী। এবং বাংলাদেশ যেহেতু জ্বালানি সংকটে ধুঁকছে এবং বাংলাদেশের যেহেতু একটা জ্বালানি সংকট আছে, প্রথমত বিশেষ করে একটা বাংলাদেশের মুসলিম অধ্যুষিত দেশ, ইরানও একটা মুসলিম দেশ, কাজেই সেই সিম্প্যাথির জায়গা থেকেও তারা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চায় এবং তার জন্য তারা যথাযথ কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে, মেইল করেছে, দেখা করছে। পাশাপাশি যেহেতু এই আন্দোলনের আমরা একটা ছাত্র সমাজ তথা আন্দোলনের একটা প্রতিনিধিত্বশীল সংগঠন হিসেবে, নেতা হিসেবে আমাদের কাছেও তারা বলেছে যে বাংলাদেশের নতুন জেনারেশনের সাথে তারা নতুনভাবে সম্পর্ককে এগিয়ে নিতে চায় এবং সেই সম্পর্ক অবশ্যই দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের ভিত্তিতে, সেখানে সবাইকেই সবার প্রতি একটা মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে এবং তারা যেভাবে অন্যান্য দেশে ব্যবসা করছে বাংলাদেশের সাথেও সেইভাবে ব্যবসা করতে চায়। যদিও এর আগের সরকার আপনার তারা যেহেতু একটা কর্তৃত্ববাদী শাসন এখানে বজায় রেখেছিল, যার ফলে তাদের সাথে যাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছিল, ক্ষমতার দেনা পাওনার বিষয় ছিল, তাদের সাথে তারা বিজনেস করেছে, যেই কারণে আগের সরকারের সাথে হয়তো তারা স্মুথলি কাজ করতে পারেনি। আমরা মনে করি যে বর্তমান সরকারের যেটা আপনার নীতি, যে বাংলাদেশের স্বার্থকে আগে প্রাধান্য দেওয়া, এবং গণ অধিকার পরিষদেরও যে মূল নীতিতে আছে যে ন্যাশনাল ইন্টারেস্ট ফার্স্ট, জাতীয় স্বার্থ আগে, সেই জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশের স্বার্থের স্বার্থ বজায় রেখে যে কোনো দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করা উচিত এবং কাজে এগিয়ে যাওয়া উচিত। বিশেষ করে বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থান পরিস্থিতি, এটা ইরানেও যেটা বলে একচল্লিশ বছর আগে হয়েছিল, কাজেই তাদেরও অনেক অভিজ্ঞতা আছে, সেই সমস্ত অভিজ্ঞতা আমরা শুনেছি এবং সেটা বাস্তবসম্মতই মনে হয়েছে। সেই সময় তাদের ওই বিপ্লবের পরে কিন্তু তাদেরকে নানান ধরনের একটা প্রতিকূল পরিস্থিতি ফেস করতে হয়েছে, নানান ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে, যেটি এখন আমাদেরকে মোকাবেলা করতে করা করতে হচ্ছে। আমাদের গার্মেন্টস সেক্টরকে ধ্বংস করার জন্য অনেক আগে থেকেই আপনারা জানেন, আমাদের বিশেষ করে ভারত আন্তর্জাতিক মহলে আমাদের গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে প্রোপাগান্ডা ছড়িয়েছে। গার্মেন্টস সেক্টরকে অস্থিতিশীল করার জন্য তাদের এজেন্টদের দ্বারা বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম জ্বালাও পোড়াও করিয়ে এটি আন্তর্জাতিক অঙ্গনে প্রচার করেছে যে বাংলাদেশ অস্থিতিশীল, রাজনৈতিক সিচুয়েশন সঠিক নেই এবং বিভিন্ন ক্ষেত্রে এখানে দেখবেন যে গার্মেন্টস সহ এই বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সিইও থেকে শুরু করে বিভিন্ন উচ্চ পদে ইন্ডিয়ানরা, এই পদগুলোতে বাংলাদেশিরাই যথেষ্ট। কাজেই এই ক্ষেত্রে বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে বিকশিত করতে হলে এই ইন্ডিয়ান এজেন্টদেরকে আমি মনে করি এখান থেকে তাড়াতে হবে, কারণ না হলে তারা বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে উঠতে দিবে না। এই যে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই যে গার্মেন্টস সেক্টরে এখন নতুন করে অস্থিরতা দেখতে পাচ্ছি, দুই একটা আপনার ফ্যাক্টরিতে বেতনের সমস্যা হচ্ছে, সেটি নিয়ে তো ঢালাওভাবে সব ফ্যাক্টরিতে ভাঙচুর চালানো এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। এবং এখন যেহেতু ব্যাংকিং সেক্টরের কিছু নিয়ম নীতির কারণে সম্ভবত দুই লাখ টাকার বেশি উত্তোলন করা যায় না এবং অনেক ক্ষেত্রে আরো কিছু জটিলতা আছে, সেই ক্ষেত্রে মিল ফ্যাক্টরিতে বেতনের জন্য দু একটি জায়গায় সমস্যা হতে পারে, সেটি আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধান হবে। আমরা পরিষ্কারভাবেই বলেছি, এখন যারা আন্দোলন করছে, এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকারকে বেকায়দায় ফেলতে, একটা নৈরাজ্য তৈরি করতে আন্দোলন করছে। কাজেই এই সমস্ত আন্দোলন কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এগুলো মূলত আওয়ামীপন্থী শ্রমিক সংগঠনের নেতারা, আওয়ামীপন্থী মালিকরা এগুলো করাচ্ছে। যেমনিভাবে প্রশাসনের মধ্যে একটা অস্থিরতা তৈরির চেষ্টা তারা বারবার চালিয়েছে। পনেরোই আগস্ট কেন্দ্রিক আপনারা দেখেছেন প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে, সচিবালয়ের সামনে আনসারদের নিয়ে চেষ্টা করেছে, কোনো জায়গায় তারা সফল হয়নি। কাজে এই যে ইরানেরও যে এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে তাদের যেটা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সেই সমস্ত বিষয় শেয়ার করেছে, যেগুলো আমরা আপনাদের এখানে বলার সেগুলো তো বললাম, বাকিটা আমরা অবশ্যই সরকারের সাথেও আলোচনা করে আমরা এই পরবর্তী কিভাবে যে কোনো ধরনের বিশৃঙ্খলা নৈরাজ্য এড়ানো যায়। এবং সবচেয়ে যে জিনিসটি বড় কথা, এটা ঠিক যে এইরকম একটা পরিস্থিতিতে যদি আমরা জাতীয় ঐক্য ও সংহতি সৃষ্টি না করতে পারি, তাহলে আমাদের এই বিপ্লব টেকসই হবে না, এই অভ্যুত্থানের সুফল মানুষের কাছে পৌঁছাবে না। সেই জন্য দল মত নির্বিশেষে আমরা সকলের মধ্যে জাতীয় ঐক্য সংহতি সৃষ্টি করার জন্য আহ্বান জানাবো। একটা সম্প্রীতি সহনশীলতার সমাজ বিনির্মাণে ইতিবাচকভাবে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাবো। এখনই ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিযোগিতা, পেশি শক্তি দেখানোর জন্য রাজপথে শোডাউন কিংবা একদল আরেক দলের বিরুদ্ধে লেগে যাওয়া, এইটা অশনি সংকেত। গত পাঁচই আগস্টের আগেও যে সমস্ত রাজনৈতিক দলগুলো একসাথে যুগপৎ আন্দোলন করেছিল, ঐক্যবদ্ধ আন্দোলন করেছিল, আজকে দেখা যাচ্ছে সেই সমস্ত দলের কোন কোন দলের নেতাকর্মীরা এক দলের নেতাকর্মীরা আরেক দলের নেতাদের উপরে হামলা করছে, এক দলের নেতাকর্মীরা আরেক দলের নেতাকর্মীদেরকে মামলার আসামি করছে, ওপেনলি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিজেদের বিরুদ্ধে লেখালেখি সমালোচনা করছে। এইটা কিন্তু আমাদের প্রতিপক্ষ বা পরাজিত স্বৈরাচার তাদেরকে সুযোগ দেবে। সহজ কথা, যেটা আমরা যারা আন্দোলন করেছিলাম দীর্ঘদিন ধরে, তাদের আগেই ঘোষণা আছে যে আমরা জাতীয় সরকার করব। কাজেই এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার করতে চায়, মৌলিক কিছু সংস্কার সংক্ষিপ্ত সময়ে, কারণ তারা তো আর সবকিছু সংস্কার করতে পারবে না, তারা হয়তো বিচার বিভাগের কিছু সংস্কার করতে পারবে, প্রশাসনকে একটু ঢেলে সাজাতে পারবে, একটা নির্বাচন কমিশনকে গঠন করতে পারবে। এই রকমের মৌলিক কিছু কাজ দ্রুত সময়ের মধ্যে হওয়ার পরেই তো আমাদেরকে একটা নির্বাচনের দিকে যেতে হবে। এখন বিএনপি যদি আলাদা নির্বাচন করে, জামাত যদি আলাদা নির্বাচন করে, গণ অধিকার পরিষদ যদি আলাদা আলাদাভাবে নির্বাচন করে, তাহলে তো দেখা যাবে আওয়ামী লীগ এখানে একটা অ্যাডভান্টেজ নেবে। সেই ক্ষেত্রে কি পরিস্থিতি হবে সেটা আপনারা কিন্তু অনুমান করতে পারেন। কাজেই যারা দীর্ঘ দেড় দশক ধরে লড়াই সংগ্রাম করেছেন তাদেরকে অত্যন্ত আন্তরিক, সহনশীল হতে হবে এবং নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের মধ্যে দিয়ে আগামীতে আমাদের যে ঘোষণা জাতীয় সংহতি, জাতীয় ঐক্যের সরকার, সেই সরকারের জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং আমরা ইতিমধ্যে জানেন একটা আহ্বান জানিয়েছিলাম যে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি সরকার পুরোপুরি কার্যকর এখন পর্যন্ত হয়নি, সেটা সবচেয়ে বড় এক্সাম্পল আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া, বিভিন্ন সেক্টরের অস্থিরতা। কাজেই আমরা কিন্তু বারবার আহ্বান জানাচ্ছি যে এই সরকার যদি ব্যর্থ হয়, এই জাতির উপরে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে। সেটা আওয়ামী লীগ সরকার যতটা না ক্ষতি করেছে, যেই আপনার ডিজাস্টারাস হয়েছে, তার চেয়ে বড় ধরনের কিন্তু বিপর্যয় নেমে আসবে যদি এই সরকার ব্যর্থ হয়। কাজেই এই সরকারকে সফল করতে আমাদের কাজ করতে হবে। এখন এই সরকারকেও আবার জনগণের কথা শুনতে হবে, রাজনৈতিক দলের কথা শুনতে হবে, because রাজনৈতিক দলে আলটিমেটলি রাষ্ট্র চালায়, তারাই সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব করে। কাজে সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে সরকারের এই সংখ্যা, উপদেষ্টাদের সংখ্যা কিংবা কাঠামোর পরিসর বাড়িয়ে এইটাকেও একটা জাতীয় সরকারের রূপ দেওয়া, তাহলে কেউ বলতে পারবে না এইখানে কোনো দু একজন ব্যক্তির পছন্দ মতো একটা গভর্নমেন্ট ফর্ম হয়েছে, কিংবা অনেকে ধরেন যে একটু সমালোচনা করে দু একজনে বলে যে এটা একটা এনজিও টাইপ সরকার হয়ে গেছে, কিংবা নানানভাবে বলে এটা একটা দুর্বল সরকার হয়ে গেছে, যে যাদের এই ভঙ্গুর অর্থনীতি এবং অস্থির রাজনীতিতে রাষ্ট্র পরিচালনা খুব ডিফিকাল্ট হবে। সেই জন্য আমরা আহ্বান জানাবো যে অন্তত এটাকে দ্রুত সময়ের মধ্যে সমাজের আরো কিছু অভিজ্ঞ রাজনীতিবিদ বা সাধারণ মানুষকে নিয়ে একটা জাতীয় সরকারের রূপ দেওয়া। অবশ্যই যারা এই সরকারে থাকবে, এখন কাজ করছে, তারা আগামীতে কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হতে পারবে না, রাজনীতি করতে পারবে না, সেই কমিটমেন্টও নিতে হবে। কারণ যদি রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা থাকে তাহলে রাজনৈতিক দলের প্রতি তাদের আপনার একটা আপনার ইয়ে থাকবে, ঝুঁক থাকবে, তাদের প্রভাব থাকবে। সেই ক্ষেত্রে অবশ্যই যারা এই ইন্টারিম গভর্নমেন্ট কিংবা পরবর্তী এই যে জাতীয় সরকার ফরম্যাটে যারা আসবে, তারা পরবর্তীতে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হতে পারবে না। এই কমিটমেন্টের পরেই তাদেরকে নিতে হবে। Thank you সবাই।